আমরা এটা কোন বিএনপি দেখতেছি? আমরা কি এইরকম বিএনপি চাইছিলাম? বিগত সতেরোটা বছরে কি এরকম বিএনপি ছিল? যে বিএনপি ছিল ঐক্যর একটা পাহাড়, যে বিএনপি ছিল ইতিহাস গড়ছে ঐক্যতে। কারণ বিগত সরকারে বিএনপিকে ভাঙ্গার জন্য এমন কোনো চেষ্টা করে নাই যে তাদেরকে দলটা বিভক্ত করে তাদেরকে বিচ্ছিন্ন করার জন্য। কিন্তু বিএনপি তো এক চুলও লড়ে নাই। বিএনপি কিন্তু ঐক্যের একটা বিরাট একটা পরীক্ষা ফাঁস করছে। কিন্তু আজকে বিএনপি কিন্তু আবার কি আওয়ামী লীগের মতন দল থেকে নেতারে বেশি পছন্দ করতেছে? যে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে শুধুমাত্র দলের পছন্দ না করে নেতা কেন্দ্রিক রাজনীতি করছে, যেখানে জাতীয় মসজিদের খতিব থেকে, ওয়ার্ড থেকে, ইউনিয়নের থেকে, চেয়ারম্যান থেকে সর্বোচ্চ মন্ত্রী, এমপি, সাড়ে তিনশো এমপি সহ দেশটাতে ফালাই গেছে গা, ইতিহাস গড়ছে, প্রধানমন্ত্রী সহ ফালাই গেছে গা। বিএনপি কি সেদিকে আবার দাবিত হবে কিনা? বিএনপির ভবিষ্যতের রাজনীতি কি এইরকম হবে? জনমনে এখন প্রশ্ন দিছে যে আসলেই কি বিএনপি কি আবার আওয়ামী লীগের মতন অস্তিত্ব হারা হবে কিনা? বিএনপি যদি এখন সতর্ক না হয়, বিশেষজ্ঞদের মতে বিএনপির জন্য ভবিষ্যতে অনেক কিছু অপেক্ষা করতেছে। যদি বিএনপি এখন যদি লাগাম না ধরে রাখতে পারে দলটাকে, যদি দলের নিজেদের মধ্যে নিজেরা যদি এভাবে রাস্তাঘাটে এরকম আগুন অশান্তি করে, বিএনপি যদি দলকে ভালো না বাসে, যদি বিএনপির নেতাকর্মীরা যদি নেতাকে বেশি প্রাধান্য দেয়, তো দলের অস্তিত্বের মধ্যে পড়বে। এইরকম রাজনীতি ভবিষ্যতে খুবই বিএনপির জন্য বড় ধরনের একটা সমস্যা আসতেছে। কারণ বিএনপির যারা বিরোধী দল আছে, যারা জামাত ইসলাম আছে, তারা ভোটের জন্য মাঠে নামছে। বিএনপি কিন্তু এখনো কোন দলের জন্য মাঠেই রয়ে গেছে, কিন্তু এখনো কারো ঘরে যাইতে পারে নাই, ভোট চাইতে পারে নাই, ঐক্য হইতে পারে নাই। বিএনপি বর্তমানে বড় ধরনের একটা ঐক্যের প্রয়োজন। বিএনপি মনে করতেছে হয়তো বা বিএনপি ক্ষমতায় আইসা যাবে, ক্ষমতা সহজ, অত আসাটা অত সহজ না, প্রতিপক্ষ আছে, প্রতিপক্ষকে কোনো ছোট মনে করুন যেত না। বিএনপির বর্তমানে তেলবাজ রাজনীতিবিদ থেকে বাইরে আসতে হবে। দীর্ঘ সতেরোটা বছর কিন্তু তেলবাজে নাই। দীর্ঘ সতেরোটা বছর বিএনপিতে অনেকে পদ পদবি নিতে চাইছে না, অনেকে দেশের মধ্যে পরিচয় দিছে না। যারা প্রবাসে আছিল তারা বেশিরভাগ টুকটাক লেহালেহি করছে, কিন্তু দেশে যারা ছিল তারা অনেক নীরবে রয়েছে, দুই একজন ছাড়া। কিন্তু অন্যরা অনেক পদ পদবি নিতে আগ্রহ প্রকাশ করে নাই। আওয়ামী লীগকে এত যন্ত্রণা দিছে, কিন্তু বিএনপি যদি এগুলো ভুইলা যায়, বিএনপি যদি তাদের অবস্থান থেকে, পূর্বের অবস্থান থেকে এখন বিপরীতমুখী হয়, তো বিএনপির জন্য আবার অনেক কিছু তৈরি হবে। বিএনপি এরকম বিভাজন থেকে যদি বাইরে না আসে, বিএনপি আপনার আমার সবারই একটা সিম্পিতির দল আছিল। বাংলাদেশের বৃহত্তর তিনটা দল, বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, এটা শিক্ষা গ্রহণ করতে হবে যে এত বড় একটা দল কেন মাঠে নাই, তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। তারা একশো বছর, আগামী একশো বছর গ্যারান্টি দিচ্ছিল আওয়ামী লীগ, যে একশো বছরের একদিনের মধ্যে শেষ হয়ে গেছে গা। এটা কি তারা উপলব্ধি করতে পারতেছে না? এরকম বিএনপির মধ্যে অশান্তি যদি হয়, বিএনপির দলটা তো অস্তিত্বের মুখে পড়ব। তো সকলকে অনুরোধ করব, যারা দল করেন, দেশকে ভালোবাসেন, নেতাকে বেশি ভালোবাসেন না, দলকে ভালোবাসেন। দলের থেকে নেতা আসবে, কর্মীর থেকে নেতা আসবে। কিন্তু আমাদের দেশে বড় একটা সমস্যা হয়েছে যে কোনো দল ওই নেতাকে বেশি ভালোবাসতে যায়। যেই দল বেশি নেতাকে ভালোবাসবে, এই দলের অস্তিত্ব সামনের দিকে থাকে, অস্তিত্ব বিলীন হয়ে যায়। কেননা দলকে ভালোবাসবেন, দল থেকে নেতা তৈরি হবে। দলের সিদ্ধান্তের অমান্য করে সামনের দিকে কোনো কথা করা মানে বিএনপির জন্য একটা বড় ধরনের একটা দুর্ভাগ্য হবে। অনুরোধ করব, দলে যে সিদ্ধান্ত নিছে নেতারে প্রাধান্য না দিয়া দলকে প্রাধান্য দেন। দল আপনার জন্য ভবিষ্যতে কিছু একটা করবে, দল থেকে আপনি নেতা তৈরি হবেন। মনে রাখবেন, একটা নেতা হইল সমুদ্র থেকে এক গ্লাস পানি তোলা, একটা সমুদ্র হইল দল, আর দলের সমুদ্র থেকে এক গ্লাস পানি নেওয়া একটা নেতা। তো এক গ্লাস যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, সমুদ্র কোনোদিন ফুরায় না। তো ওই দল থেকে বিতরিত হইয়া সামনে কিছু করবেন, ইতিহাসে নাই। ইতিহাসে দেখবেন প্রত্যেকটা দলেরই বড় বড় নেতা যারা দলের থেকে বাইঙ্গে গিয়ে নিজে দল করছে, তারা বিলীন হয়ে গেছে। তো আমি অনুরোধ করব, বিএনপি যারা করেন, সামনের দিকে বিভাজন ছাইরা দলে যে সিদ্ধান্ত নিচ্ছে সিদ্ধান্ত মোতাবেক আপনাদের সামনে আসেন। কারণ দীর্ঘ সতেরো বছর আপনারা নাই মাঠে। এই জিনিসটা যদি ভুলা যান তো আওয়ামী লীগের মতন পরিণত হবে। যে আওয়ামী লীগ ইতিহাস ইতিহাস পাল্টাইয়া দিছে, পৃথিবীতে এরকম কোনো ইতিহাস নাই। মসজিদের খতিব থেকে সর্বোচ্চ প্রধানমন্ত্রী পর্যন্ত দেশ থেকে পালিয়ে গেছে, সাড়ে তিনশো এমপি ছিল, তারাও ভাগিয়ে গেছে, এক দিনের ভিতরে তারা নাই পৃথিবী থেকে। মনে হয় এরম হয়েছে, তারা পৃথিবী থেকে গুম হয়ে গেছে। এখন ধীরে ধীরে আবার ইন্দুরের গাথা থেকে আসতেছে। তো আপনার অবস্থা যেন এরম না হয়, আপনারা যদি এখন সতর্ক না হন, আপনাদের জন্য ভবিষ্যতে কোনো কিছু একটা অপেক্ষা করতেছে। ধন্যবাদ। এরকম বিভাজন, এরকম অশান্তি থেকে বাইরে আসেন। আসসালামু আলাইকুম।